যদি বন্ধু যাবার চাও, ঘরের গামছা থুয়া যাও রে।
ভাওয়াইয়া সঙ্গীতে জেলা তথা রাজ্যে এই প্রথম পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন মাথাভাঙার দশ নম্বর ওয়ার্ডের এক গৃহবধূ গীতা রায় বর্মন। জন্মসূত্রে তিনি শীতলকুচি ব্লকের বাসিন্দা হলেও বিবাহের পর তিনি মাথাভাঙা শহরের বাসিন্দা হন। পদ্মশ্রী পেয়ে খুবই আপ্লুত তিনি। গীতা রায় বর্মন একজন ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী। খুব অল্প বয়স থেকেই ভাওয়াইয়া সঙ্গীত চর্চা করতেন, এমনকি রাজ্য স্তরেও পুরস্কার পেয়েছিলেন। আর এবার একেবারে পদ্মশ্রী, স্বভাবতই খুশির হাওয়া শহর জুড়ে। আর এই খবর ছড়িয়ে পড়তেই চলছে মিষ্টি মুখের পাশাপাশি সংবর্ধনা প্রদান। পিছিয়ে পড়া ভাওয়াইয়া সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের কাছে যেমন আবেদন করবেন তিনি, তেমনি ভাওয়াইয়া সঙ্গীতে বিদ্যালয়ও খুলেছেন তিনি। আর এর মধ্যে দিয়েই এই সঙ্গীতকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করে যাচ্ছেন তিনি। অবসর সময়ে ছাদের উপর করেন শখের বাগানের পরিচর্যা, যেখানে দেখা গিয়েছে বিভিন্ন ফুল ও ফলের গাছও।
আজকে যে মোর পরম পাওয়া এবং এত বড় একটা পুরস্কার পাওয়া মুই কোনোদিন স্বপ্নে ভাবং নাই। তো সবার প্রথমে মুই আমার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিক শতকোটি প্রণাম দণ্ডবত জানাই, কারণ এই পুরস্কার পাওয়ার জন্যে বা যাই হোক কিভাবে মুই সিলেক্ট হচ্ছি মুই জানো না, কিন্তু মোক আজকে দেওয়া হয়েছে, যার জন্য মোর সত্যি মানে ভাষায় প্রকাশ করে পাওয়া যাচ্ছে না। তাই এই ভাষাত কথা কওয়া যাচ্ছে যেহেতু মুই ভাওয়াইয়া গান করম, ভাওয়াইয়া গানের জন্য আজকে পাওয়া। আর কোচবিহারের মাটির গান ভাওয়াইয়া গান, এই মাটিরই মুই মানুষ, যার জন্য এই ভাষাতে মুই কথা হচ্ছুম, কাউ কিছু মনে করবেন না, ক্ষমা চাওয়া হচ্ছুম তার জন্যে। তা এটা বলার কথা নয়, মানে কোনোদিন ভাবং নাই এত বড় পুরস্কার মুই পাইম, যার জন্য দুই তিন ঘন্টা প্রায় থরথর করে কাঁপিয়েছিল, হিটার দেওয়া ছিল তাও কাঁপিয়েছিলাম, যদিও খুব ঠান্ডা, কিন্তু তবুও মুই এটা আত্মস্থ করে পাওয়া যাচ্ছে না যে মুই সত্যি সত্যি এই জায়গা গেছিলাম আর কি, মানে এই পুরস্কারটা মুই পাইম। তা যে জন্য পাওয়া এবং এই পাওয়ার পিছনে আজকে যে মুই সঙ্গীত জগতে এতটা জায়গাত মুই আসছম, তার জন্য অনেক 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 লোকের অবদান আছে, জীবিত এবং স্বর্গীয় মৃত যারা আছেন। সর্বোপরি মোর বাবা আজি নাই, আজকে এই আনন্দঘন মুহূর্তে যদি বাবা থাকিল হয় তা তো সেটা আর করে নাই, বাবা যে কত খুশি হলে হয়। আর এই গানের জীবনে মুই আজকে যে ধরি আসং বা এতটা জায়গায় পৌঁছেছং, তার জন্যে মোর বাবার বাড়ির অনেকের অবদান আছে, খুব খুব অবদান আছে। মোর বড়দা, মোর পাঁচটা দাদা, বৌদি, মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা, তারপরে তো বন্ধু বান্ধব এবং সর্বোপরি গুরুজিরা, যে মোর মাস্টারমশাইগুলা যে ছিলেন, মৃত স্বর্গীয় নিবারণ রায়, স্বর্গীয় সুশীল রায়, সুশীল গিদাল নামে পরিচিত, দিনহাটায় বাড়ি, তারপরে শৈলেন কাকু, দীনবন্ধুদা, আরও অনেক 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 ইমার কাছে শিখেছুং। কিন্তু মুই মনে করং যে সব সময় শিখে যাং, অনেক কিছু শেখার আছে, শেখার তো শেষ নাই, সব সময় কিছু না কিছু সবারটে অনেকের কাছে মুই অনবরত শিখেই যাওয়া যাচ্ছে, এলাং মুই শেখুম। তবে গানটা নিয়ে মোর যেটা স্বপ্ন ছিল যে মুই গান ছাড়িম না, অনেক অনেক প্রতিকূল পরিস্থিতি আসছে কিন্তু গান ছাড়ং নাই, ছাড়িমও না। তা মোর যেটা গান নিয়ে বর্তমানে স্বপ্ন সেটা মুই একটুখানি কং। ভাওয়াইয়া গান আমার মাটির গান তো, এবং উত্তরবঙ্গের গান কয়, বিশেষত কোচবিহারের আমার মাটির গান। তা আমরা কিন্তু শিল্পীগুলা অনেক দিক থেকে খুব বঞ্চিত, অবহেলিত, যেমন উত্তরবঙ্গের মানুষ, তেমন কোচবিহারের ভাওয়াইয়া গান। তা মুই চাং এই গানটা সবাইগুলা মোর সাথে থাকেন, মুই যে জায়গাত পাইম আবেদন করার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবারই মুই দরবার করিম, যাতে এই গানটা আরও ভালো জায়গাত পৌঁছায় এবং নতুন প্রজন্ম যারা নতুন নতুন ছাওয়াগুলো আসি ধরছে উমরা যাতে খুব ভালো করে শিখির চায়, শিখির শিখির জন্যে উৎসাহ পায়, যার জন্যে মুই আরও সবারটে মানিগুনি সবাই বন্ধু বান্ধব তোমরাগুলো সবাই আছেন উপদেশ দিবেন কি করিয়া এই আবেদনটা করলে মঞ্জুর হবে, যাতে এই গানটাকে আরও বাঁচিয়ে রাখা যায়, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া যায় এবং আরও ভালো জায়গায় যায় এবং চিরন্তনভাবে চলতে থাকে আমার এই মাটির সংস্কৃতি ভাওয়াইয়া গান। আরও কম মুই যে আজকে এই জায়গাতে আছো, বাবার বাড়ির গুরুদেবের সবার আছে সহযোগিতা, সাথে থাকা, সর্বোপরি মোর যে জীবন সঙ্গী মাস্টারমশাই মনোরঞ্জন বর্মন, উমরে না থাকলে মুই সত্যিই অসম্পূর্ণ নয়। কারণ বিয়ের পরে সবাই জানেন যে একটা মেয়ের বিয়ের পরে যা হয় সাংসারিক জীবনে অনেক কিছু ঝড় আসে, তারপর অনেক প্রতিকূলতা থাকে, সেগুলো পার করে দিয়েছে একমাত্র সঙ্গে ছিল মোর জীবন সঙ্গী। তারপরে দুইটা বেটা আছে মোর, দুই বেটায় খুব খুব আনন্দ, খুব আনন্দিত। এমনা মানে কাছে নাই, বড় বেটা কলকাতা থেকে প্রেসিডেন্সি, ছোট বেটা শিলিগুড়িতে আছে, আসি হচ্ছে। তো ইমরারা ইমার অনেক পাড়া প্রতিবেশী কিন্তু মোক এটা কোনো আসার পরেও বিয়ের পরে অনেক কিছু কইছে যে বাচ্চাগুলো ছাড়িয়া ভেউ ভেউ করে হা হা করে গান করি বেড়ায়, কিন্তু ছাওয়াগুলো আর মোর জীবনসঙ্গী কইছে যে আমরা তো তোমার সাথে আছি, কাই কি কয় কোক, তোমরা করি যাও, আমরা আছি। তার জন্যে মুই আজকে মানে মোর এই সাফল্য মুই একালকাই তো না, সবার সাথে ভাগ করে নিম, এবং উমরা সাথে না থাকলে সত্যি মুই অনেকটা একেবারেই অসম্পূর্ণ। তোমরাগুলা সাথে থাকেন, আরও তোমরাগুলা কন আরও কিভাবে ভালো জায়গায় পৌঁছানো যায়। আর সবাইকে মুই আরও ধন্যবাদ জানাই, তোমরা সাথে থাকেন, ধন্যবাদ সবাইকে।
প্রস্তাব কি আপনার?
প্রস্তাব হচ্ছে প্রস্তাব অনেক কিছুই আছে, অলরেডি একটু একটু ভাবনা চিন্তা চলছে। তা প্রথমত আমার এই ভাওয়াইয়া শিল্পীগুলো কিন্তু সাধারণত খুব গরিব হয়, মানে আনন্দ করবে, এটা তো আনন্দের গান, আনন্দের জিনিস, কিন্তু তার আগত পেটের চিন্তা করা খায়, যার জন্য পেট শান্তি থাকলে ভালো গান বাড়াইবে বা ভালো লেখকের গান লিখবে। যার জন্যে সরকারের কাছে আবেদন থাকবে এই শিল্পীগুলোর একটু যে ভাতাটা পায় সেই ভাতাটার জন্য একটু বৃদ্ধি করে, এবং যারা এই গান থেকে অবসর নিচ্ছে, ধরেন ষাট বছরের বেশি হয়েছে, তাদেরকে যদি একটা কি পেনশন ভাতাটা বাড়ায় দেওয়া যায়। তার সাথে সরকারের কাছে একটা আবেদন থাকবে, আমার এই মাটির গান ভাওয়াইয়া গান নিয়ে যদি একটা স্যাটেলাইট চ্যানেল করে, যেটা সে অনবরত ভাওয়াইয়া গান বাজবে বা নাটক হবে বা কবিতা আবৃত্তি হবে বা সিনেমা হবে। তারপর ধরেন আরও যেটা মানে যেটা মুই আগত গোসুং যে নতুন প্রজন্ম ছোট ছোট বাচ্চাগুলা যাতে শিখবে এই ভাষা সংস্কৃতি, আমার ভাওয়াইয়া গানের যে শুরু শেষ বর্তমান ভবিষ্যৎ কি এগুলা জানবে, যার জন্য পাঠ্য বইয়ে যদি একটা জায়গা দেওয়া যায় এই ভাওয়াইয়াটা নিয়ে, মানে স্কুলের বা নতুন করে স্কুল, আমরা এটা আরও ভাবি হচ্ছি যে যদি সাব ডিভিশন ওয়াইজ বা ব্লক ওয়াইজ একটা করে গানের স্কুল হয়, সেটা সরকারিভাবে একটা শিক্ষক নিযুক্ত থাকবে আর যন্ত্রসঙ্গীত শিল্পীরা থাকবে, যাতে গানটাকে মানে যেমন পড়ার স্কুল থেকে পড়াশোনার জন্য তেমন যেন গানের স্কুল একটা যদি করে দেওয়া যায়, বা ওই স্কুলগুলোতে একজন করে ভাওয়াইয়া শিল্পী গানের শিক্ষক নিযুক্ত করা যায়, সেটার জন্য মোর আবেদন থাকবে। আরও তোমরা সবাই থাকবেন, সহযোগিতা করবেন। আরও কীভাবে মুই সরকারের কাছে কিছু দাবি দেওয়া নিয়ে যাওয়ার পাম, তোমরা থাকবেন।
রাজ্য ভাওয়াইয়া নিয়ে যে উন্মাদনা ছিল, সেই উন্মাদনায় কি ভাটা পড়েছে?
ভাটা একটু হলে তো পড়েছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একটু হলো আমরা মোট কথা মুই যে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে হয়েছে, সপ্তম অষ্টম নবম এরকম সময়ে, তো তখন যেটা ছিল জোয়ার, তখন শীতলকুচি ব্লকে মোর বাড়ি, শীতলকুচি ব্লকে এক সময় আমরা অঞ্চল থেকে হিটস করছি, অঞ্চল থেকে হিটস করে যে মানে যখন ব্লক কম্পিটিশনটা হয়েছে তখন দুই দিন হয়েছে, নাই নাই করে হলো তিনশো চারশো শিল্পী ছিল। সে জায়গা সেরকম প্রচারও এলা নাই, এলা এমন পরিস্থিতি হয়েছে দেখো আর কি, মুই এলা তো মুখ জাজমেন্টের জন্য ডাকায় তোমার গুলার আশীর্বাদে। তো আগের দিন বা দুই দিন আগে প্রচার হয়, কম্পিটিশনে শিল্পী হয় দশটা বারোটা করে অঞ্চল নিয়ে একটা ব্লক, সেই ব্লকে এই সত্তরটা সত্তরটাও হয় না, পঁচিশটা তিরিশটা কোনো কোনো ব্লকে চল্লিশ জনের মধ্যেই শেষ হয়ে যায়। তা এটা তো অনেকটাই কি আমার জন্যে কি কই মানে কষ্ট হয়, ভাবলে খুব কষ্ট হয়, কারণ ওই জোয়ারটা নাই। তা এটা খুব কষ্টের জায়গা মোর, বিশেষ করে মোর ভাওয়াইয়া শিল্পী হিসাবে মুই যেমন চাওয়া ধরছুম ঠিক তেমনটা নাই জন্য খুব কষ্টের জায়গা একটা।
কেন নাই? মানে আমরা জানি জেনারেলি সব কিছুরই ডেভেলপমেন্ট হয়, মানে আজ আগাম বা যেই সময় ভাওয়াইয়া সঙ্গীত শুরু হয়েছিল সেই সময় থেকে তো পরিকাঠামোগত প্রচুর উন্নতি হয়েছে, সুবিধা হয়েছে অনেক, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, সবকিছুর উন্নতি ডেভেলপমেন্ট হয়েছে। তাহলে কি মানসিকতার পরিবর্তন হয়নি ভাওয়াইয়া সঙ্গীত শিল্পীকে ডেভেলপ করার ব্যাপারে? এ ব্যাপারে যারা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী অতীত দিনের প্রতিষ্ঠিত শিল্পী, তারা কি তাদের ভূমিকা পালন করেননি শিল্পী হিসাবে? এটা মানে গভর্নমেন্টের যেমন একটা বিষয় রয়েছে প্রচার করার জন্য, যারা ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী, যারা ভাওয়াইয়ার সঙ্গে যুক্ত, তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি তাদের ভূমিকা আছে দাদা, তাদের ভূমিকা আছে, শিল্পীদের, গুরুজনদের সবার আছে। কিন্তু মোর মনে হয় এতে সরকারের একটু ভূমিকাটা আর একটু যদি ভূমিকা নিলে হয় তাহলে আরো ভালো জায়গা গেল হয় বা আরো উন্নত হইলে গায়। এই কারণে তোমরা ওগুলো জানেন যে বর্তমানে যে জি বাংলা, সারেগামাপা, ইন্ডিয়ান আইডল এইসব জায়গায় যে শিল্পীগুলো গান করে তাদের পুরস্কারের ব্যাপারটা দেখেন একবার, পাঁচ লাখ দশ লাখ টাকা দেয়, গাড়ি দেয়, হ্যান দেয় ত্যান দেয়। আর আমার এই ভাওয়াইয়া শিল্পীগুলো রাজ্য ভাওয়াইয়া যে কম্পিটিশন হয় সেই মুই কোন সময় পাচ্ছ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পুরস্কার, এলাও নাকি সেটাই দেয়। তো এবার শিল্পীগুলো যে গান করবে তে উৎসাহটা পাওয়া যাচ্ছে না, তো পেটের কথা ভাববে না গানের কথা ভাববে? নেহাত পক্ষে শুধু ধরি থাকা খায় আর ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসার জায়গাটা যেহেতু মাটির গান, মাটির শিল্পী আমরা, ভালোবাসার জায়গাটা থেকে ধরিয়েছে, কিন্তু যে আসল যে ব্যাপারটা সেটা হওয়া হচ্ছে না। সেটা একটু সরকারের মোর করজোড়ে অনুরোধ তোমার গুলার পক্ষ থেকে, তোমরা গুলো বার্তাটা পাঠাবে তোমার গুলার মাধ্যমে, যাতে এই জিনিসগুলো ভাবে আগামী দিনে, তাহলে আমার এই শিল্পী জগৎটা, ভাওয়াইয়ার সঙ্গীতটা এবং কোচবিহারের মাটির গানটা আরও অনেক ভালো জায়গায় যাবে, এটা আমি আশা করব।
নতুন ভাওয়াইয়া গান শিখতে এসছে, তাদের কাছে কি বার্তা আপনার?
তাদের কাছে বার্তা তো একটাই, মুই চাও নতুন প্রজন্মতে এই গানটা যাক, আরও নতুন করে বাঁচুক, নতুন ভালো ভালো শিল্পী হোক। এবং আশা করো তোমার গুলোর আশীর্বাদে আজকে যে মুই ভাওয়াইয়া শিল্পী নিয়ে একটা জায়গা দাসং, এটা হয়তো উমারতে মনে করো উমরে ভাববে বা মোর কাছে মুই কইম যে আজকে মুই ভাওয়াইয়া গান নিয়ে এই জায়গা যাওয়ার পাশং, অতএব তোমরা গুলোও ভালো করে শেখো, ভালো করে সাথে শেখার সাথে সাথে আমাদের সংস্কৃতিটা ধরেই থাকবে, নতুন প্রজন্মের কাছে যাবে, ভালো জায়গায় পৌঁছাবে, এইটুকুই মোর কওয়ার। মুই চেষ্টা করে যাওয়া হচ্ছে। মোরও কতগুলো ছাওয়া আছে খুব ছোট ছোট, তেরো চোদ্দো পনেরো বছর বয়স। আরও সরকারকে মুই আবেদন করি যাতে এই ছাওয়াগুলোর জন্যে নতুন প্রজন্মের কাছে আরও কী করে পৌঁছানো যায়, ধরে রাখা যায়, উঠে আসে আরও ভালো শিল্পী, সেটা আবেদন থাকে।
আপনার একটা ভাওয়াইয়া গানের স্কুল আছে, আপনি সেখানে কতজন ছাত্রছাত্রী আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, খুব সামান্য দাদা, এটা তো মানে মুই এখানে টাউন টাউন জায়গা আছে তো, গ্রামত তো একটু বেশি থাকে, তাই এটা যাই হোক উৎসাহ নিয়ে যারা এসে শিখে, এই সময় বর্তমানে মোর আছে আঠারো জন শিল্পী।
আঠারো জন।
হ্যাঁ হ্যাঁ,
কেন শহরে ভাওয়াইয়া গান কেন কম?
কেন কম কি আর কওয়া যায়, এই যে পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য সংস্কৃতি, এটাকেই মানুষ বেশি প্রাধান্য দেয়। মোর একটা দুঃখের কথা কম, এলা যদি যাওয়া যায়, মুই স্টেজও করং, গ্রামে গঞ্জে অনেক অনুরোধ আসে, তেমন হয় যদিও মুই একদম নিট একদম নিরেট ভাওয়াইয়া গানই পরিবেশন করং, এমন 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 সমাজ পাওয়া যায় যে জানে ভাওয়াইয়া শিল্পী, কিন্তু মানে আধুনিক পল্লীগীতি তো বটেই, সেই সঙ্গে হিন্দি গানের অনুরোধ আসে। এমন একটা হয় আমরা যাওয়ার আগত হয়তো দেখা গেল যে হিন্দি নাচ হওয়া হচ্ছে, সেটা যদি হিন্দি নাচ হওয়ার পরে এই এমন একটা মানসিকতা তৈরি হয় দর্শকের, বা বর্তমান সমাজটা এমন একটা পরিস্থিতি গেছে, হ্যাঁ, যে হ্যাঁ
সে তো সব সঙ্গীতের ক্ষেত্রেই হয়েছে। রবীন্দ্রসঙ্গীত শুনতে গেলেও, নজরুল গীতি করতে গেলেও একই বোধহয় সেই শিল্পীদের একই সমস্যার সম্মুখীন হতে হয়।
একদম একদম একদম। মানে আমরা স্টেজ করি তো অনেক জায়গায়, অনেক জায়গায় নিমন্ত্রণ পাই, অনেক কমিটি ডাকে, কিন্তু এমনও আছে শেষ পর্যন্ত ওইরকম একটা। আর কই যে আমরা একদম মাটির গান করি, আমার নতুন একটা তোমার এগুলোর মাধ্যমে একটা মেসেজ দেওয়ার আছে, হ্যাঁ, সুজিতদার সাথে নিধুয়া পাতার নামে একটা দল করা হয়েছে আমার, যে একটা মাটির গান নিয়ে, হ্যাঁ। তা যাই হোক, পুরানা ইনস্ট্রুমেন্ট আছে, মানে আমার যেটা আদি, এবং নতুন কিছু সংযোজন আছে।
পুরানো ইনস্ট্রুমেন্টের মধ্যে কি কি আছে?
উনরা ধরেন আমার যে ভাওয়াইয়ার একদম যেটা না হলেই নয়, দোতরা, হ্যাঁ দোতরা আছে এবং কাঠি ঢোল আছে, হ্যাঁ, তার সাথে নতুনত্ব আছে ইনস্ট্রুমেন্টগুলো।
দোতরা, দোতরা।
এই জন্য উনি ভাবে যে এইবার হিন্দি গান হবে, এমন হয় মানে এত প্রচার করি আছে, এমন যে দর্শক নাই তা না, দর্শক পাই, কিন্তু শেষ পর্যন্ত এমন হয় শেষে মানে কি আর কোয়া যায়, ডিজে কয় দিদি একটা ডিজে হবে, একটা ডিজে হবে। তা কোনোদিনও এটা হয় নাই মোর পক্ষে পরিবেশন করা। মুই কসম যে মোর এই গান, এই গান যদি শুনিচ্ছেন এটাই শোনাই মুই ভাবাইয়া গান। আর যদি তোমরা বার্তাটা থাকে যদি শুনিচ্ছান তো অন্যদিন অন্যভাবে নিয়ে আসেন তোমরা ব্যান্ডের শিল্পী, মুই এই শিল্পী হতে মুই এই গানই শোনাই, এই পরিস্থিতি আর কি।
ছোটবেলায় যখন ভাওয়াইয়া শিল্পী হব, কার কথা মনে হতো, কাকে লক্ষ্য করে গান শিখতে?
আসলে দাদা আমি একদম ঘোর গ্রামের মানুষ, ঠিক আছে।
হুম।
তখনকার দিনে মানে মুই যখন ছোট ছিল তখন কিন্তু টিভি ছিল না, ঠিক আছে। এবার ছিল রেডিও একমাত্র, এবং রেডিও চ্যানেল ছিল হচ্ছে বাংলাদেশ রংপুর ঢাকা, চারটার যে ভাওয়াইয়া, সেই ভাওয়াইয়া গানটা মোর জীবনে খুব একটা প্রভাব ফেলাইছে। এবং সেটা মোর ঠাকুরদা, ঠাকুরদা আর কি আদর করিয়ে মোক দাদি করে দেখাইছে। যেই চারটা বাজিছে অমনি ঠাকুরদা বলছে দাদি রেডিও ছাড়ি দে, তিস্তা পাড়ের ভাওয়াইয়া গান শুনি। তা ওই ভাওয়াইয়া গান শুনিয়া মানে এমন একটা হয়েছে, মানে ঠাকুরদা কয় আর কি, মানে বড় হয়ে আমি শুনছি বাবা কইছে যে মুই ঘুমের মধ্যে তো ভাওয়াইয়া গান করছম, ঠিক আছে। তাই ঠাকুরদা মোর জীবনে একটা মানে খুব একটা বড় ভূমিকা, এবং রেডিওটা। আর বড় হয়ে কিছুদিন পরে মানে যখন মুই প্রাইমারি স্কুলে যান নাই তখন থেকেই মুই বলা চলে গান করং। তো তখনকার দিনে আমার ওটে মানে পঞ্চাঘাটে আর কি আয়েশাদি, আয়েশা সরকার আর নগেন শীল শর্মার একটা প্যান্ডেল প্রোগ্রাম হয়েছিল। তখন বুঝি এক টাকা টিকিট ছিল। তা মুই যেহেতু কোনোদিনও শেখং নাই গানটা ওইভাবে শুনি শুনিয়ে, তা সবাই কইছে যে না তোর গান করা খাবে, দুইটা গান মুই করছিলাম, হ্যাঁ নাল ডিবি ফুলকোনা এলা ভুলেই গেছে এমন একটা পরিস্থিতি এই গানটা। তা যার জন্য এই গানটা করছাম। এবং ওই স্টেজত নগেন শীল শর্মার আয়েশাদি মোর জীবনের একটা খুব মোড় ঘুরে দিছে আর কি। হ্যাঁ, এত ভালো লাগছে, এত সুন্দর দর্শক, এবং সবাই বলছে যে তোরও গানও খুব ভালো হয়েছে। আর তখন বাবা, দাদা, বড়দা ছিল সবসময় সাথে, কইছে যে তো ওই রকম শিল্পী হওয়া হবে, কিন্তু ওই রকম মঞ্চ তো গান করা হবে। হ্যাঁ, তাই এমনি মোর জীবনে খুব খুব মোড় ঘুরে দিছে আর কি। নগেন কোনোদিন ভুলিম না, আয়েশা দি, আয়েশা দি মোর বাড়ি আসছে, নগেন কাকু সেদিন আসছিল, এমনি মোর জীবনে একটা খুব বড় আইডল আর কি।
এদেরকে ফোন করেছিলেন আপনি?
আশা তো করম, আশা করম, কারণ হচ্ছে ভাওয়াইয়া শিল্পীর আমার এই কোচবিহারের বা ভাওয়াইয়া শিল্পীগুলোর দৌড় দেখছে মুই, মানে এখন এলা একটু অন্য জায়গায় যায়, কিন্তু ওই রাজ্য ভাওয়াইয়া ফার্স্ট সেকেন্ড। আর যেহেতু এলা রেডিওতে কাউ শুনি না, রেডিও ছিল বেতার শিল্পী, হ্যাঁ রেডিও তো নাই এলা বলতে গেলে, যদিও মোবাইলে আর কি ওই অ্যাপটা ডাউনলোড করা যায়। তা যার জন্যে এরপরেও যে আরও কিছু আছে, এই আজকে অন্তপক্ষে এই পুরস্কারের মাধ্যমে আরও বেশি হ্যাঁ প্রচার হলে সেটা একটা, ঠিক আছে।
আপনার পছন্দের একটা ভাওয়াইয়া গান, দুকলি গান,
পছন্দের অনেক গান আছে, অনেক গান আছে।
তার মধ্যে একটা পছন্দের দুকলি।
সম্মানে ভূষিত হয়েছেন, এর আগেও কি কোনো সম্মান আপনি পেয়েছেন রাজ্য বা জেলা স্তরে?
আসলে ছোটোখাটো অনেক পুরস্কার আছে, তার মধ্যে বললাম যে উনিশশো সাতানব্বই আটানব্বই সালে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা মুই হচ্ছে চটকা বিভাগে থার্ড হয়েছিলাম, দড়িয়া বিভাগে প্রথম হয়েছিলাম। আর একটা কথা কওয়ার, যেটা হচ্ছে তিরিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর ধরিয়ে কিন্তু মুই রেডিও শিল্পী আকাশবাণীর, বর্তমানে এ গ্রেড শিল্পী হিসাবে আছো, এই আর কি। এর বেশি কলকাতায় দুই একটা প্রোগ্রাম হচ্ছে, যেমন বাংলা সঙ্গীত মেলায় আমন্ত্রণ ছিল, স্বপন বসু বা যে কালিকা প্রসাদ দা নিজে মোক ইনভাইট করছে, ওর সাথে ভালো সম্পর্ক ছিল, স্বর্গীয় কালী প্রসাদ, কালিকা প্রসাদ দা আর কি, এখন তো নাই, খুব পছন্দের লোক ছিলেন এবং সবসময় যোগাযোগ করছে, দুই আড়াই মাস পর এক মাস পর হলেও ফোন করছে, গীতা কেমন আছিস, খুব মিস করো এই দাদাকে।
আর জেলা তথা রাজ্যে তো সর্বপ্রথম ভাওয়াইয়া সঙ্গীতে সম্ভবত আপনি পদ্মশ্রী তো পেলেন, তো কী কীরকম লাগছে, কীরকম অনুভূতি?
দাদা, এটা আর কি কম মানে ভাষায় প্রকাশ করে পাওয়া যাচ্ছে না, মুই এলাও মোর ভিতরটা কাঁপি ধরছে, বিশ্বাস করে পাং নাই। যাই হোক, পরে তো টিভি তো দেখে ধরছে, হ্যাঁ, তোমরা এগুলো সবাই আসছেন, তাই এটা আনন্দ মানে কি করবে আর কি প্রকাশ করার মতো না। সবাই মিলে আমরা ভাগ করি নেই সবার জন্য, মানে সবার উপরে ভালোবাসা আশীর্বাদ নিয়ে আজকে এই জায়গা, ঠিক আছে।
আপনার নামটা একটু বলবেন?
মোর নাম গীতা রায় বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.